আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা সমঝোতার শিক্ষা নেব, সবাই মিলে জয়ী হব। তো এই অধ্যায়টি আমরা আলোচনা করব। তো দেখো, আমি সরাসরি তোমাদের ছকের কাজে চলে যাচ্ছি। দলগত সিদ্ধান্ত নিতে আমার অভিজ্ঞতা এখান থেকে ক্লাসই করছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, আর কমেন্ট অবশ্যই লিখতে ভুলবে না তোমাদের বিদ্যালয়ের নাম কি এবং তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছো, ঠিক আছে? তো চলো আমরা উত্তর পথে চলে যাই। আর আগে প্রশ্নটা পড়ে নিই। দলগত সিদ্ধান্ত নিয়ে আমার কি অনুভূতি হয়েছে, দলগত সিদ্ধান্ত নিতে আমার অভিজ্ঞতাটা কি কি সেগুলো আছে এখানে প্রশ্নের মতো আকারে আছে, ঠিক আছে? দেখো এখানে এই সিদ্ধান্তটিতে একমত হওয়ার কারণ কি দেন আছে, ওই পরিস্থিতিতে আর কি হলে আমার ভালো লাগতো। তো এই বিষয়গুলো আসলে আমাদের এখানে 86 পেজে কমপ্লিট করতে হবে। তো চলো আমরা এই উত্তরগুলো খুঁজি, উত্তরপথে চলে যাই। তো দেখো আমরা উত্তরপথে চলে এসেছি। তো দেখো এখানে আমরা এখন রিডিংটা পড়ে নিই কি আছে এখানে। দলগত সিদ্ধান্ত নিয়ে আমার আত্মবিশ্বাস বৃদ্ধি পেয়েছে। সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে দলের সদস্যরা পরস্পরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ায় নিজেদের মধ্যে বন্ধুত্ব দৃঢ় হয়েছে বলে মনে হয়। ভবিষ্যতেও এ ধরনের বড় কোনো সিদ্ধান্ত নিতে পারবো এমন আত্মবিশ্বাস তৈরি হয়েছে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের বক্তব্য পরিষ্কারভাবে তুলে ধরতে পেরেছি এবং সকলেই মতামত দেওয়ায় ব্যক্তিগতভাবে সন্তুষ্ট হয়েছি। এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্নটি, এই সিদ্ধান্তটিতে একমত হওয়ার কারণ কি? এই সিদ্ধান্তে একমত হওয়ার কারণ হলো অনুষ্ঠানে দলগতভাবে আমাদের কাজকে প্রদর্শন করা, কার্যকর সিদ্ধান্ত গ্রহণে সমঝোতার মাধ্যমে সকলে মিলে দলগতভাবে আমাদের কার্যক্রমকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতেই আমরা একমত হয়েছি। তো দেখো এটা হচ্ছে সর্বশেষ প্রশ্নটি, ওই পরিস্থিতিতে আর কি কি হলে আমার ভালো লাগতো। তো তোমরা এই উত্তরটি পড়ার আগে আমি বলতেছি, তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, যেন আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তোমাদের বিদ্যালয়ের নাম এবং জেলার নামটা লিখে ফেলো, ঠিক আছে, জলদি জলদি কমেন্ট বক্সে। আর লাইক করতে তো অবশ্যই তোমরা ভুলবে না, এতে আমরা কি হই, আমরা উৎসাহিত হই, আমাদের কাজগুলো করতে আমাদের উৎসাহিত করে তোমাদের একটি লাইক কমেন্ট, ঠিক আছে? তো দেখো ওই পরিস্থিতিতে সকলের সন্তুষ্টির মাত্রা এক হয় না, বিভিন্ন জনের প্রত্যাশা বিভিন্ন রকম হওয়ায় দলের মধ্যে একই সিদ্ধান্ত গ্রহণের কারণে তাদের অনুভূতিও ভিন্ন হয়। ওই পরিস্থিতিতে আরও সময়ের প্রয়োজন ছিল। সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে সকলের সন্তুষ্টির পরিমাণ বেশি হলে আমার ভালো লাগতো। তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি, দলগত সিদ্ধান্ত নিতে আমার অভিজ্ঞতা, ঠিক আছে? তো এখন আমরা 86 পেজটা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখবো নেক্সট, এগুলো তোমরা একটু নিজ দায়িত্বে রিডিং করে নিও। তো দেখো আমি 88 পেজে চলে এসেছি, ঠিক আছে? 88 পেজের মধ্যে দেখো কি আছে, সিদ্ধান্ত গ্রহণের সমঝোতার ভূমিকা। তো এখানে আমাদের সিদ্ধান্ত গ্রহণের যে সমঝোতার ভূমিকাটা আছে সেটা আমাদের লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই।
তো দেখো আমরা চলে এসেছি এখানে সিদ্ধান্ত গ্রহণে আমাদের ভূমিকা, ঠিক আছে? তো দেখো সিদ্ধান্ত গ্রহণের সমঝোতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা আমাদের কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করে সমঝোতার মাধ্যমে সকলে মিলে জয়ী হওয়ার উপায় শিখতে পারি। ব্যক্তিগত মত ভিন্ন ভিন্ন হলেও সবার সাথে বোঝাপড়া করে সমঝোতার মাধ্যমে আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করি সেটাতে সাধারণত পরবর্তীতে কেউ দ্বিমত পোষণ করে না। এর ফলে মনোমালিন্য বা অসন্তোষ দেখা দেয় না। এছাড়া দুই বা ততোধিক ব্যক্তি বা পক্ষের মধ্যে কোনো বিষয়ের মতের অমিল থাকলে সমঝোতার মাধ্যমে তা দূর করি। এই যোগাযোগে উভয় পক্ষেরই নিজ নিজ উদ্দেশ্য থাকায় নিজেদের চাহিদাগুলো তুলে ধরে নিজেদের অবস্থানের গুরুত্ব যুক্তিসহ বোঝায়, ঠিক আছে? তো দেখো আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণে সমঝোতার ভূমিকা এই ছকটিও কমপ্লিট করে ফেলেছি, উত্তরপত্রটি কমপ্লিট করে ফেলেছি। তো এখন দেখো আমরা 89 পেজে একটি আছে সমঝোতার চারটি উল্লেখযোগ্য বিষয়, ঠিক আছে? এখন আমরা দেখব সমঝোতার চারটি উল্লেখযোগ্য বিষয়গুলো এখানে আমাদের লিখতে বলা হয়েছে, ঠিক আছে? তো এখানে একটু আমরা পড়ি তাহলে বুঝতে পারবে। অনুষ্ঠানে দলগতভাবে কি বিষয় নিজেদের দলগত উপস্থাপনা করব তা নিয়ে সিদ্ধান্ত নিতে সমঝোতা করার সময় আমরা কোন কোন বিষয় সম্পর্কে সচেতন ছিলাম তা খুঁজে বের করেছি। এরপর ওই সময় আরও কোনো বিষয় সম্পর্কে সচেতন থাকা উচিত ছিল বলে এখন মনে করছি কিনা তা নিয়েও আলোচনা করেছি এবং দলের অভিজ্ঞতা ও মতামত উপস্থাপন করেছি। এবার সমঝোতার ক্ষেত্রে চারটি বিষয় সবচেয়ে উল্লেখযোগ্য মনে হয়েছে তা নিচে ছকে লিখি। তা আশা করি আমরা বুঝতে পেরেছি এখানে আমাদের কি লিখতে হবে, ঠিক আছে? তো এখানে আমরা 76টুকু লিখে ফেলি, চলো তাহলে তোমরা বুঝতে। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। সমঝোতার চারটি উল্লেখযোগ্য বিষয়। এক, কমপক্ষে দুইজন ব্যক্তি অথবা দুই পক্ষ প্রয়োজন যাদের মধ্যে কোনো বিষয়ে মতের অমিল রয়েছে এবং তারা পারস্পরিক যোগাযোগের মাধ্যমে একটি সমাধানে পৌঁছাতে চায়। দেন দ্বিতীয়টি দেখো, এই যোগাযোগে দুই পক্ষেরই নিজ নিজ উদ্দেশ্য থাকে, তা হলো অপর পক্ষের কাছে নিজের চাহিদাগুলো তুলে ধরা এবং নিজ অবস্থান গুরুত্ব সহকারে বোঝানো। আরেকটি দেখো, এর জন্য দুই পক্ষ একে অন্যের সাথে কথা বলবে, তারা নিজেদের পক্ষের লক্ষ্য, উদ্দেশ্য, গুরুত্ব সম্পর্কে যথেষ্ট অবগত থাকবে, কারণ তারা তাদের সেই বিষয়টি পরিষ্কারভাবে অপর পক্ষের কাছে তুলে ধরবে। সর্বশেষ দেখো, নিজের পক্ষ সমর্থনের সাথে সাথে সমঝোতায় পৌঁছানোর জন্য আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় হলো অপর পক্ষের যুক্তি ও তথ্য সমান গুরুত্বের সাথে শোনা। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট অবশ্যই লিখতে ভুলবে না তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওগুলো দেখছো।
তো দেখো, সমঝোতার চারটি উল্লেখযোগ্য বিষয় সেটা আমরা লিখে ফেলেছি, ঠিক আছে? সেই উল্লেখযোগ্য বিষয়গুলো আমরা উল্লেখ করেছি। এখন আমরা নেক্সট ক্লাসটি করব ভিন্নমত প্রকাশের আগে, ঠিক আছে? এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করবো। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এই ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও, তার জন্য দ্রুত তোমরা একটি কাজ করে ফেলো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফিজ।